খেলে এমন কিন্তু না। এবার চান্দুকে মারবো, কি রে ভাই, ওরে খারাপে ভাই কি মারতে দেওয়া।
কাস্টম খেলাবি আবাল
এই যে বুকাস।
তাই নাকি?
তারপরে ও কি একটা ওয়ান ট্যাপ, ওই সেই ওয়ান ট্যাপ, ও ভাই সে এবার লল খান, ঠিক আছে। তো দেখা যাক খারাপে মরে কি রে, ওরে ভাই, ভাইরা আসলে ভালো ছিল ভাই সেই ভাই।
সো গাইস আবার চলে আসলাম মজার ভিডিও নিয়ে গেছে। আজকে কিন্তু অন্য লেভেলের একটা ভিডিও হবে। তো দেখা যাক আমার ফ্রেন্ড লিস্টে কে কে আছে আমি এটা দেখবো। তো এখানে স্বাধীন ভাই আছে, তারপরে পরুরুবেল ভাই আছে, দেখতে পাচ্ছেন অনেকে আছে। তো আমি বর্ষট মানুষ, তো আমার ফ্রেন্ড লিস্টে গেছে ওইরকম ম্যানও নাই যে এরকম পাওয়ারফুল ম্যান, সব দেখতে পাচ্ছেন অফলাইনে যতগুলো আমার বন্ধু আছে। তো দেখা যাক ভাই আছে কে কে, কিন্তু আমার সাথে কে খেলে, আমি তো বর্ষট মানুষ, আমার সাথে কেউ খেলতে চায় না। তো আর কি বলবো, কারণ আমি বেশি খেলিও না। তো স্বাধীন ভাই দেখি ইনভাইট দিতেছে, আচ্ছা দেখি কি বলে। স্বাধীন ভাই কি অবস্থা, কেমন আছেন?
কাস্টম খেলাবি রে বট খেলাবি।
বলেন কি?
এই যে স্বাধীন ভাই, আরে এর কারে বলতেছেন বুঝলাম না। হ্যাঁ
এই বোকা কাস্টম খেলাবি আবাল
এই বোকাচোদা, এটা কি ভাই বুঝলাম না। স্বাধীন ভাই এগুলো কিন্তু আশা করিনি আপনার কাছ থেকে। বোকাচোদা আবাল মানে কি বর্ষট
লেভেলে নাই তোকে কি কাস্টম খেলাম?
তাই নাকি?
কাস্টমে খেলবেন ঠিক আছে, এগুলা খারাপ ভাষা বলা লাগবে, এসব ভালোভাবে বসলে বললেই তো হয় যে খেলবেন কাস্টম।
ভালোবাসার বলতে পারবো না।
বলেন কি?
আচ্ছা ঠিক আছে, যেহেতু বট শর্ট কত কিছু বলছেন না, সেহেতু আপনার দম থাকলে আপনি কাস্টমে আসেন, কাস্টম বানান না আমি বানাইতেছি, ঠিক আছে। কে বানাবে কাস্টম কর, যেহেতু চ্যালেঞ্জ দিচ্ছেনি।
আচ্ছা
আচ্ছা দেখা যাবে, আচ্ছা ঠিক আছে, আবালকে আর বটকে দেখা যাবে। আচ্ছা ঠিক আছে গাইস, আমরা কাস্টম বানিয়ে আগে সেখান থেকে কাস্টমটা সরাসরি বানাইতে হবে।
তুই ডাঙ্গর লেভেলে নাই।
লেভেল না, আরে সি ভাই এগুলো কি বলতেছে গাইস, কোন ভাই বট শর্ট লেভেল টেবেল কি বলতেছে
তোর ভাই কারা, তোর ভাই কারা রে? তোর আমি চিনি, তোর ভাই কারা?
গাইস, দেখেন কি ভাই অপমান সহ্য হইতেছে না, ঠিক আছে। তো আমি গাইস আসলে কাস্টম বানাই উড়ে ধরে মার দিতে হবে, আসলে হবে না। তো আমরা আগে কাস্টম বানাই গাইস, আর কোনো কথা নেই। স্বাধীন ভাই রেডি হয়ে থাকেন মার খাওয়ার জন্য, হ্যাঁ
ওকে ওকে, দেখবো কে মায়ের খাই দেখবো। বট লেভেলে নাই বট।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, বট কে আর কে কে লেভেলে নেয় ওটা দেখা হবে, ঠিক আছে। কাস্টমে খেলা হবে আর দম কে আর কার কে আছে এটা দেখা হবে, ঠিক আছে। আচ্ছা বানাইতেছি।
এই বোকা সুদা বানা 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 বানা, তুই ডাঙ্গর লেভেলে নাই।
আরে সি গাইস কি বলতেছে কোন, আচ্ছা আমি চলে যাইতেছি, মানে বলার কিছু নেই ভাই, কি বলতেছে ভাই, আমার মন মেজাজ ভাই গরম করে ফেলছে ভাই, বট শর্ট। আসলে গাইস না গাইস আমি আর সহ্য করতে পারছি না, এখন আমি কাস্টম বানাবো সরাসরি, আর কোনো কথাই নেই।
গাইস আমাদের এখান থেকে কাস্টম বানাচ্ছে দেখতে পাচ্ছেন হলো স্বাধীন ভাই, আপনাদেরকে আইডিটা দেখায় 68 লেভেলে যে দেখতে পাচ্ছেন এখানে ভাই আমাকে যে যে কথাগুলো বলছে গাইস আমার আসলে রাগ উঠে গেছে ভাই, এইসব কথা আসলে বলে না। তো হঠাৎ করে জানি না গেছে আসলে কি হলো গাইস, কাস্টমটা গাইস আমি বানিয়েছি। তো আসলে যে ভাই কি লেভেলে গাইস মায়ের দেওয়া দিব রে ভাই, আমি বট শট না, আমি ভাই কি কি বললো তো আপনারা তো গাইস শুনলেনই ভাই, আমি যে কি লেভেলে গাইস মারটা দেবো গাইস, আমার খুবই গাইস রাগ উঠতেছে জানেন না। তো এইভাবে যে আসলে আমাকে বলবে আমি কখনো কল্পনা করতে পারিনি স্বাধীন ভাই। তো ভাই যেভাবে খারাপ ভাষায় বললো, আর কাছ থেকে গানটা নিয়ে ভাই চান্দি মান্দি আজকে উড়াই দিব গাইস। তো অবশ্যই কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করবে।
করে একদম শেষ পর্যন্ত গাইস দেখবেন। আমি বট নাকি আজকে প্রমাণ করে দিতে পারে, দেখতে পাচ্ছেন এখানে। তো আপনারা আবার ভাবেন আবার কার সাথে খেলি, তো বট শট না বোকাসোদা নাকি কি আজকে আমি আজকে পূরণ করে দিই, ঠিক আছে। চান্দুরে কি লেভেলে মারতে দেবো। আর স্বাধীন ভাই এইভাবে কখনো বলে না, ঠিক আছে। হঠাৎ করে আসলে গাইস আমি নিজেও জানি যে এটা ভাই বলতেছে। আর গাইস ভালো খেলে, ঠিক আছে, খারাপ খেলে এমন কিন্তু না। এবার চান্দুকে মারবো, কি রে ভাই, ওরে খারাপে ভাই কি মারতে দেওয়া দিল রে ভাই। আসলে কিন্তু সে দেখছেন গাইস, আসলে কিন্তু গাইস ভালো খেলে, জানি না কি হবে। ওয়ান ট্যাপ আমি যেভাবে গাইস মাইরে ছাড়বো, প্রথমবার মনে হারছি এই রে, যেভাবে আমাদের জিততে হবে। তো 6 রানে যে গাইস ম্যাচ শেষ, চান্দুরে আমাকে যেভাবে অপমান করেছে গাইস, বট শট কিন্তু কত কথা বলছে আপনারা তো শুনলেনই। সে খারাপে কি যে গাইস হঠাৎ করে হলো, আমাকে চ্যালেঞ্জ দিল একটু ওয়ান ট্যাপ লাগ না। আচ্ছা আমি যেভাবে গাইস ওয়ান ট্যাপ পারবো, ওয়ান ট্যাপ মারে সেই লেভেলে লল দেওয়া দেবো, ঠিক আছে। আমাকে বোকাচোদা বলা হয়েছে, রে ভাই কিছুই বুঝি না, একটা ওয়ান ট্যাপ তো লাগবেই ভাই। যখন আমি চ্যালেঞ্জে কোনো করতে আসি তখন গেছে ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ কিছু লাগে না, মাত্রা উকুই দিবে আর একটা ওয়ান ট্যাপ মারবো। আচ্ছা গেছে এবার একটা মাত্রা উকুই দিবে, একটা সোজা ওয়ান ট্যাপ, মাত্রা উকুই একটা ওয়ান ট্যাপ, ওই সেই ওয়ান ট্যাপ, ও ভাই সেই এবার লল খান, ঠিক আছে। কেমন লাগে দেখেন ভাই, লল লল, ঠিক আছে। এবার সেই লেভেলে কোপ দেবো গাইস, প্রথমটা রাউন্ডে ওয়ান ট্যাপ হবে। একটা মারছি না, এবার একটা মাত্রা উকুই দিয়ে, আরে রে রে না রে গাইস কেয়ারফুলি খেলতে হবে, এবার কিন্তু গাইস কোনো ভাড়া যাবে না ভাই। ও এক রাউন্ড দিচ্ছে, আমিও এক রাউন্ড দিচ্ছি। আচ্ছা দেখা যাচ্ছে, আচ্ছা এদিক দিয়ে যদি গেছেন গাইস, এবার এদিক দিয়ে সারপ্রাইজ দিতে হবে, খারাপে মরবে খারাপে। ও ভাই MP40-র জাতা, হ্যাঁ লল খান কেমন লাগে দেখেন আমাকে। আমি this is the pro player Sumon Gaming, MP40-র জাতা সেই লেভেল। আচ্ছা আবারও একটা ট্রাই করে দেখি না একটা ওয়ান ট্যাপ লাগে নাকি। আচ্ছা মাত্র কই দিবে এবার ভাই, সেই লেভেলে কিন্তু ওয়ান ট্যাপ লাগে দিচ্ছে। আমার প্রথম রাউন্ডে একটা লাগলো সেই ভাই। আচ্ছা দেখা যাক চান্দু কি একটু ইস দেখছেন গাইস, আমি আসলে ট্রাই করতেছি কিন্তু লাগছে, উঠ ফিগার লেগেছে আসলে কিন্তু লাগতো। আচ্ছা রাজ দিব নাকি গাইস, তো দেখা যাক খারাপে মরে কি রে, ওরে ভাই, ভাইরা আসলে ভালো ছিল ভাই, সেই ভাই, ওরে ভাই ভাই এক শটে একদম উড়াই দিছে। দেখছেন গাইস, খারাপ যে খেলে এমন কিন্তু না, এত ফালাফালি বলে কিভাবে মারবো, লাগবে তো। ওরে ভাই 105-এর একটা হেড লাগছে। আচ্ছা এবার কি কি করবে, এবার কি এদিকে দিয়ে যায় কি মারতে পারবো, প্যাক করে ফেলছে। হ্যাঁ মায়ের খেলে সবই ভুলে যাবেন, ঠিক আছে। স্বাধীন ভাই সেই লেভেলে মারতে পারবে, আমি বোকা না, আমি বট শট আজকে গাইস প্রমাণ করে দিব, মায়ের তো সেই লেভেলের হবে। তো গাইস আমার সাথে যারা চ্যালেঞ্জ করতে চান তো অবশ্যই আপনাদের UID করে দিবেন, ঠিক আছে। তাহলে আমি নিজে গাইস আপনাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো। তো চান্দু কি গাইস আবার কি মারতে পারবো ভাই, যে এই কারণে একে নিছি। রে মর রে গন্ডার ছানা মরবি তো। আচ্ছা সেদিক দিয়ে এদিক দিয়ে যাবো, এদিক দিয়ে আসে না এখানে, কই গেল রে ভাই, কই রে ভাই, মুখের সামনে কোন দিক দিয়ে কই আসে বুঝি না কিছু। স্বাধীন ভাই বেশি গুলাল মারে, একবারে অতিরিক্ত গুলাল মারে। আমি বট শট কই গেল কই গেল কই গেল। আচ্ছা গাইস আগে হিল করি আগে, তারপরে দেখা যাচ্ছি খারাপটাই কি যে ভাই, আসলে কিন্তু গাইস খারাপ খেলে এমন কিন্তু না, অনেক ভালো খেলে, ঠিক আছে। সেই খেলে কিন্তু ভাই যা মারে সব ওয়ান ট্যাপ। ভাই আমি ওয়ান ট্যাপ আমার লাগে না, 25 বছরে একটা লাগে আর কি, এরকমই, ঠিক আছে। এবার কি মারতে পারবো, আরে মরবি তো খারাপ মরলে। আচ্ছা ড্যামেজ আছে, ড্যামেজ আছে গাইস, চালো চালো মারতে হবে এবার তো মরবি। ইয়ার শান্তি রে, খাল লালকা কেমন লাগে ভাই। আমি বড় শট না, আমি বোকার সোগা, আমাকে বলতেছে কেমন লাগে মারি। এবার যাক তাও কোনোভাবে 3 রাউন্ড জিতছি। এবার খেলা ও গাইস দেখছেন গাইস 126-এর একটা হেডশট লাগছে, আর মানে হেলমেট মেলমেট সব আছে, সব উড়ে গেছে একবারে। এবার একটা কুকি দিয়ে এবার ইসরে গাইস লাগাইতে পারলাম না, ওকে আমি ছাড় দিয়ে গেলতেছে। আমি 3 রাউন্ড ওই গুলাল এ রে গেছিলাম রে গাইস, ও 2 রাউন্ড জিতছে।
আচ্ছা গাইস কেয়ারফুলি খেলতে হবে। এবার একটু মাত্র কি মরবি তো, ও সাই গাইস আবার যেটা গেছে 4 রাউন্ড আর 2 রাউন্ড। ভাই আমি বট না, আমি বোকা শোকা আমাকে বলতেছে কোভাবে শুধু, হ্যাঁ আমার কোনো ওই বুঝলাম না এতক্ষণ সময় আসলে হয়েছে যে আজকে লাগাতে পারবো একটা। আচ্ছা গ্রোজা যে গাইস গ্রোজা এক্স আছে আমার কাছে, লাগাইতে পারবো নাকি বুঝতেছি না। চাঁদ ওই উপরে কি করে ভাই, ফাইট করবে নিচে, দেখছেন গাইস কে বট আপনারা বলেন, ঠিক আছে? ফাইট করবে নিচে আর উপরে কি করে আমি বুঝি না কিছু। আচ্ছা কই একটা কি ওয়ান ট্যাপ লাগাই, ওয়ান ট্যাপ মারা গেছে। এবার আর গ্রোজা দিকে মারতে পারি আরও সে হতো। এবার এই চান্স রে ভাই লাগাইতে পারলাম না রে, এটা কত কি রে এ ভাই, আরে ভাই এ ভাই ভালো ছিল ভাই, কীভাবে মারলো বুঝলাম না ভাই। ভাই উড়ে আসলো আর মেরে দিল। ওরে ভাই গাইস এটা কিন্তু আসলে জোস ছিল ভাই রে ভাই। ভাই আমি বলছিলাম লাগবে না, এটা কিন্তু আসলে কিন্তু জোস ছিল ভাই রে ভাই। গাইস আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আসলে কিন্তু জোস ছিল এটা। শেষমেশ আসলে কে জিতবে আর লাগ রে রে ভাই, শেষমেশ আসলে যে কে জিততে গেছে আমি নিয়েও যাই না, আসলে কে জিতবে দেখা যাক। তো অবশ্যই ভাই আমি যদি হারি তাহলে তো মান সম্মান থাকবে না, তখন তো আরো বট শট বলবে, কত কিছু বলবে রে। কই রে কই রে কই রে কই রে কই রে কই রে লাগ রে মরবি দেও। আচ্ছা গাইস রাজিয়ে দিব চলো চলো মর রে খারাপ কি কি রে ভাই বুঝলাম না ভাই কত ড্যামেজ দিলাম। দেখছেন গাইস ড্যামেজ খায় না মনে হয়, আবার লল দিতেছে খারাপ, কেমনটা লাগে কোনোভাবে আর মাথাটা পিক দিচ্ছে না রে খারাপ কেমনটা লাগে। আচ্ছা গাইস আমি এখান থেকে একটু মরবি তো খারাপ আমার। আচ্ছা ওরে দেখছেন গাইস অনেক ড্যামেজ আছে। আচ্ছা এখান থেকে আমি এই শর্ট গানের এক্সটা নিয়ে যাই, ঠিক আছে? এবার চান্দু কই রে কই। আচ্ছা ভাই কেয়ারফুলি খেলতে হবে বাইরে ভাই, কোন দিক থেকে কি মারবে বুঝতেছি না কিছু, যে কোনোভাবে হারা যাবে না। আমিও 4 রাউন্ড দিচ্ছি ভাই, এর 4 রাউন্ড দিচ্ছি, আমি বুঝছি আমাকে সার দিয়ে খেলতেছে না কি কিছু, আমি বট শট আমি বুঝতেছি না। আচ্ছা কই রে, আরে কই রে ভাই গুলাল ভাঙ্গে না ভাই, প্যাক করে ফেলছে। আচ্ছা আমি খুব উঠতে পারবো দেখা যাক। আরে নিচে বসটা রে ভাই, দয়া করে বিপদ যাবে না গাইস, উপরে চলা যাবে না। তো কই রে কই রে যে আচ্ছা এই চান্সে 3 গুলি শর্ট গান, হ্যাঁ কেমন লাগে, এই যে কেমন লাগে, এই বট আমি বট লল খান কেমন লাগে। হাই রে ভাই আমাকে চ্যালেঞ্জ দেয় না, আমি হলো বট। আরে আস্তে গুলি করেন রে ভাই, দয়া মায়া কিছু নেই রে ভাই রে, কীভাবে অসহায়গুলো মতো মারে। আচ্ছা কই যে যেটা পরে মারে, একটু পরে মারে না রে ভাই। গাইস আমার কিন্তু শেষ রাউন্ড, তো 4 রাউন্ড স্বাধীন ভাই জিতছে। তো ভাই কেয়ারফুলি আমাদেরকে বুয়া পাইতে হবে করে একটা শর্ট একটা শর্ট রে, এটা না রে না রে না না কোনো ভাই বুয়া মিস করতে চাই না আমি গাইস, আমি কেয়ারফুলি খেলবো। আচ্ছা গাইস ওই দিক দিয়ে যাই গেছে না, আমি পিছন দিয়ে গেছি মারবো এবার। এবার কই রে এই যে একটা মরে খারাপ, ও ভাই বুয়া পেয়ে গেছি। ও ভাই গাইস আমি করবো হয়তো ভাই গাইস স্বাধীন ভাই গেছে বুয়া পেয়ে যাবো। যাই গাইস ফাইনালি গাইস জিততে পারলাম, বট শর্ট থেকে তো উৎখাত হওয়া পারলাম। এবার গাইস দুইটা কথা বলতে পারবো। যাক রে ভাই গাইস আমি নিজে গাইস খুবই কনফিউজ হয়ে গেছি ভাই, হারবো নাকি বুঝতেছি না কিছু। তো যাই গাইস এবার তো আমি কিছু দুটো কথা বলতে পারবো। তো গাইস কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। আর গাইস প্রতিশোধের তো বদলা তো দিলামই।